হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো ফাইনালি পাঁচ দিনের মাথায় আজ curiyar টা হাতে পেলাম। তো curiyar টা খুলে দেখার পালা, খুলে দেখি অনেক কিছুই নষ্ট হয়ে গেছে ভিতরে, যেহেতু curiyar টা দিতে অনেকটাই লেট হয়েছে। তো দেখুন সব কিছু খুলে বের করে দেখি এত কিছু পাঠিয়েছে, কিন্তু বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে। আর সব কিছুই কিন্তু আমার বাবার জমিতে চাষ করে আর কি, চাষ করা অর্গানিক সম্পূর্ণ, কোনো প্রকার রাসায়নিক ব্যবহার করা না। কিন্তু কষ্টের বিষয় হলো সব কিছু নষ্ট হয়েছে। যে এতগুলো ভুট্টা পরিষ্কার করে, ভুট্টাগুলো ঠিক আছে মোটামুটি, এতগুলো দিয়েছে ভুট্টা। এটাও কিন্তু আমার বাবা জমিতেই লাগিয়েছিল, তো আমার বাচ্চাদের জন্য পাঠিয়ে দিয়েছে আর কি। তো এই যে কলা দেখুন, কলার কি বেহাল দশা, আমাদের বাড়িতে গাছের কলা আর কি, পাকা কলা এগুলা। তো অবস্থা খুবই খারাপ। এগুলো বিচি কলা, বিচি কলাগুলো সবগুলোই নরম হয়ে গিয়েছিলো, খাওয়ার অবস্থাতে ছিল না, মাত্র দুই কয়েকটা হাতে গোনা ভালো ছিল। আর এই যে পাঠিয়েছিল কিছু ডুমুর, ডুমুরগুলো তো একেবারে পচে নষ্ট হয়ে গিয়েছে। আম, ডুমুর, কচু মোটামুটি সবটাই পচে গিয়েছিলো। কচু অর্ধেকটা পচে গেছে, আমও কিছু কিছু পচে গেছে, ডুমুর কলা এগুলো তো খাওয়ার উপযুক্তই ছিল না। আর এই যে সর্বশেষ গুছিয়ে এই কটা জিনিসই ভালো পেয়েছি, খাওয়ার উপযুক্ত আছে। দেখো এই যে ডাল, মুসুরির ডাল পাঠিয়েছে তিন চার কেজি, আমার বাবা লাগায়। আর এই যে এটা হচ্ছে খেসারির ডাল, এটা জমিতে লাগা চাষ করা আর কি। এই যে কলার মোচা, ভুট্টা, একটা কাঁঠাল ইঁচড় খাওয়ার জন্য। আর এই যে কলা মাত্র ওই কয়েকটাই ভালো আছে, কচু অতটুকুই ভালো পেয়েছি, কলার মোচা তিনটা ভালো আছে। আর এটা দেখো পোলাওয়ার চাল, বাবা জমিতে চাষ করে তো পাঠিয়ে দিয়েছে পোলাওয়ার চাল। পোলাওয়ার চালের ভাতটা আমার মেয়ে ছেলে মেয়ে ভালো খায়, এই জন্য পাঠিয়ে দিয়েছে। তো দেখো ফাইনালি এ কটা জিনিসই ভালো পেলাম, আর বাকিগুলো নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো পাঠিয়েছে পয়লা বৈশাখে আমার মেয়ের জন্য জামা প্যান্ট, আমার ছেলের জন্য জামা প্যান্ট পয়লা বৈশাখে। আর এই যে কিছু গেঞ্জি পাঠিয়েছে, যেহেতু এখন গরম তো বললাম গেঞ্জি না দিতে, তারপরেও দিয়ে পাঠিয়েছে। আর এই যে মেয়ের জন্য জিন্স, একটা জামা জিন্স, এই যে আর এক সেট জামা মেয়ের। যে উপরের এই গেঞ্জি ছোটোগুলা ছেলের, আর নিচের এই বড় সাদাগুলা মেয়ের জন্য। তবে চব্বিশ সাইজের পাঠিয়েছে, এগুলো মেয়ের হবে না, ছোটো ছাব্বিশ সাইজের গুলোই মেয়ের ঠিকঠাক হবে আর কি।
তো যাই হোক, অনেক কিছুই পাঠিয়েছে। আর দেখো পাঠিয়েছে মেয়ের জন্য বই পাঠিয়েছে। আমার মা ছোটোখাটো একটা জব করে স্কুলে, তো সেখান থেকে পুরাতন বইও পাঠিয়ে দিয়েছে আমার মেয়ের জন্য। তো বই পেয়ে তো আমার মেয়ে খুবই খুশি। এই যে পেন্সিল পাঠিয়েছে, আর দেখো পাঠিয়েছে আমার মেয়ে ফুচকা খেতে চেয়েছিল, সে ফুচকা। আর এই যে পাঁপড়, পাঁপড়টা আমি দিতে বলেছিলাম তাই দিয়েছে, কিন্তু ফুচকাটা আমার মেয়ের। আরে দেখো মেয়ে বই পেয়েই তো খুব খুশি, সে অলরেডি লেখাপড়া শুরু করে দিয়েছে, পারুক আর না পারুক আগ্রহ অন্তত দেখাচ্ছে আর কি, লেখাপড়া করতেছে আর কি, খুব খুশি ছিল। ফুচকা সব কিছুই মোটামুটি একটু, যেহেতু ভিতরে অনেক কিছুই পচে গেছিলো, এগুলোতে একটু রস লেগেছে ফুচকাগুলোতে। পাঁপড়গুলো মোটামুটি ঠিকই আছে, এখন এই ফুচকাগুলো সব বের করে রোদ্দুরে দিতে হবে। এই যে ফুচকা বের করে রোদ্দুরে শুকাইতে দিতে হবে, হালকা হালকা একটু লেগেছিলো কয়েকটাই, তো সেজন্য একটা থালে উঠিয়ে নিচ্ছি আর কি। রোদ্দুরে বা হাওয়া বাতাসে লাগলে এটা ঠিক হয়ে যাবে, নতুবা এটা ফুলবে না, ড্যামেজ হয়ে যাবে। চলে এসছে দেখো, তার আগে ভুট্টা কচুগুলোও নিয়ে এসে রাখছি আর কি রোদ্দুরে, যেহেতু চার পাঁচ দিন একই অবস্থায় ছিল। তো এরপরে ফুচকার পাঁপড়গুলোও দিয়ে দিলাম রোদ্দুর।